কিসের আওয়াজ এটা? তেজ, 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 তেজ,
সুধার গলা পেলাম, তার মানে শুধু তেজ আউট হয়ে গেল। লাস্টে শুধু তেজ। বুঝতে পেরেছি। হেডলাইন্স, সকলকে বাঁচাতে গিয়ে মহান তেজ বসু মল্লিক নিজের প্রাণ ত্যাগ করলেন। সবাই একসাথে গেলে ভালোই হতো, বাট ঠিক আছে, ঠিক আছে, আমার রাস্তা থেকে একটা ঘুঁটি অন্তত সরল। Tej Basu Mallick is gone forever.
Tej কোথায়? ওর হাতে তো পুতুলটা ছিল, তাহলে ওকে দেখতে পাচ্ছি না কেন? ও কোথায়? আমার তেজ কোথায়? আশুতোষ বাবু বলুন না।
Sorry, I am really sorry.
তেজের কিচ্ছু হতে পারে না, কিছু তো। তেজ, তেজ তুমি কোথায়?
মাম্মা, বাবা কোথায়?
আশুতোষ বাবু, জামাইবাবু তো আপনার সঙ্গে এদিকে এলো, তাহলে কোথায় গেল? আশুতোষ ভাই কোথায়? কিছু বলছো না কেন? ওকে অনেকক্ষণ ধরে দেখছি না, অনেকক্ষণ ধরে দেখছি।
জ্যোৎস্না, এখানে একটা অনেক বড় ব্লাস্ট হয়েছে, চারিদিক ঝলসে গেছে, ওইখানে আমি লাশ দেখেছি তেজকে।
মাম্মা, এরকম একটা আওয়াজ হলো কেন? বাবা কোথায়?
কিচ্ছু হয়নি তোমার বাবার, কিচ্ছু হয়নি তোমার বাবা, একদম ঠিক আছে তোরে, কিচ্ছু হয়নি। গজানন আমাদের প্রার্থনা এভাবে ফেলতে পারেন না। তেজ, তেজ তুমি কোথায়? সাড়া দাও। তেজ, তুমি তুমি কথা দিয়েছিলে তেজ, তেজ তুমি কথা দিয়েছিলে, তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না।
জানি না কি যে হবে, হয়তো মিশে যাবে যত মুখ চোরা চেনা গল্পেরা মোহনায়, মুহূর্ত হারাবে অচেনা বাস্তবে, ভীতু স্বপ্নেরা লিখে রাখবে চোখের পাতায়।
আমি কোনোদিনও তোমাকে ছেড়ে কোথাও যাব না সুধা। শুধু এই লাইফেই নয়, আগামী 7 জন্মেও আমাকে তোমার থেকে কেউ আলাদা করতে পারবে না।
তেজ তুমি আমায় কথা দিয়েছিলে, এই জন্মে কেন তুমি 7 জন্ম আমাকে ছেড়ে কখনো যাবে না তেজ।
লেখা প্রজাপতি ডানায় Shubho Bibaho, Shubho Bibaho.
তেজ।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।